এই যে আমরা এখন বঙ্গবন্ধু টানেলের মুখোমুখি আসছি।
সারা জীবনের বড়
সামনে পুলিশ চেকপোস্ট, যদিও পুলিশ দেখা যাচ্ছে না এখন।
বলে দেন কে কে আছে তাও বলে দিন।
কে কে আমরা যাচ্ছি, এখানে
হ্যাঁ, এই যে আর
স্যার আছে।
ড্রাইভার উষা,
আমার শ্রদ্ধেয় জিএম স্যার এবং ভাইয়া রবিউল ভাই। ওষা তুমি হাই দাও, ঠিক আছে। আর আমি শরীফ।
আমরা এখন
আমরা এখন এই যে খুবই টানেলের কাছাকাছি চলে আসছি।
খুবই কাছাকাছি এসে গেছি। ড্রাইভারের ছবি টবি তুলে নাও, ভিডিও করো।
সাইড সাইডে।
ভিডিওর রেজুলেশন দেখছেন? এই যে ওষা একটু আসতে যেও, হ্যাঁ, ওই যে আমরা লেখাটা যাতে নিতে পারি। হ্যাঁ
হ্যাঁ,
ঠিক আছে, যাও।
লেখা উঠছে
হ্যাঁ উঠছে স্যার। তারপর ওই যে তুমি এই যাবো না আমরা, ঠিক আছে, ওখানে একটু স্লো করো, হ্যাঁ আস্তে আস্তে যাও। এই যে আমরা এখন ঢুকলাম আমাদের সেই কাঙ্ক্ষিত টানেলে, টানেল নাম্বার 2।
60 60 না এটা?
ওষা ইনস্ট্রাকশন ফলো করবা, 60-এর উপরে যাবা না, যেহেতু সরকার নির্ধারিত, ঠিক আছে?
ঠিক আছে।
ওকে। এই যে আমরা এখন
ইনশাআল্লাহ আমরা
আন্ডার টানেল।
সুবহানাল্লাযী সাখখারা লানা বিসমিল্লাহি মাজরিহা ওয়া মুরসাহা।
এটা যতই যতই আমরা সামনে যাই তত মনোমুগ্ধকর লাগে। খুব সুন্দর পরিবেশ এবং সুন্দর করে সাজানো গোছানো।
মনোমুগ্ধকর।
হ্যাঁ, মাননীয় প্রধানমন্ত্রীকে আসলে ধন্যবাদ না দিলেই নয়।
না,
এবং সেই সাথে স্পেশাল thanks হচ্ছে আমার শ্রদ্ধেয় জিএম স্যারকে, যার এই মহৎ উদ্যোগে আজকে আমরা টানেলে ঘুরতেছি। এবং
অনেক দিন আমি তৃতীয়বারের মতো যাচ্ছি আর ইনশাআল্লাহ।
এখন আমরা প্রায় টানেলের শেষ ভাগে চলে আসছি। এই যে সামনে দেখা যাচ্ছে আমরা এক্সিটের লাইন।
সব ধরনের ব্যবস্থা আছে, অগ্নি নির্বাপক আছে, ইমার্জেন্সি টেলিফোনের লাইন আছে, এবিসি পাউডার আছে।
কত ফিট নিচে পানি?
প্রায় 300 ফিট
300 ফিট না?
পানির অগ্রভাগ থেকে স্যার।
চিন্তা করা যায় আল্লাহর কি রহমত, আল্লাহর কি রহমত,
এই যে
হ্যাঁ, আল্লাহ তো মানুষের
মানে যিনি সৃষ্টি করেছেন তার সৃষ্টি যদি এরকম হয় তাহলে উনি কেমন? ওই একটা আছে, তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর।
না জানি তুমি কত, তা তো সুন্দরের কিছু দুনিয়াতে নাই, সবই তো আল্লাহ তার কাছে
আর একটা আকাশ থেকে আর একটা আকাশের দূরত্ব হলো 500 বছর।
আমরা নদীরও 300 ফিট নিচে আছে। কত ফিট নিচে আছে বলেন, বলতে থাকি।
আমরা টানেল সম্ভবত আমার জানা মতে পানির উপরভাগ থেকে 300 ফিট নিচে কর্ণফুলী নদীর এবং যেটা আমরা বে অফ বেঙ্গল নামে চিনি, বঙ্গোপসাগর, সেটার মোহনায় কর্ণফুলীর শুরু এবং বঙ্গোপসাগরের শেষ।
কর্ণফুলী নদী, কর্ণফুলী নদী।
আমাদের হাতের বামে দিয়ে চলে যাইলে আমরা যেতে পারবো বন্দর, আর যদি ডাইনে যাই তাহলে আমরা পাবো বঙ্গোপসাগর।
মোটামুটি উষা যে গতি বেগ দিয়ে যাচ্ছে, এটা আমাদেরও আরো এই মনোমুগ্ধকর যে পরিবেশ, এটা দেখার আরো সুযোগ বাড়িয়ে দিচ্ছে
আরও সুযোগ বাড়িয়ে দিস, তার জন্য ওষাকে স্যারের পক্ষ থেকে স্পেশাল thanks.
অনেক অনেক।
আমরা বঙ্গবন্ধু টানেল যেতে যাচ্ছি, খুব ভালো লাগছে,
ভাই, আপনি প্রথমবারের মতো টানেলে ঢুকছেন, আপনার অনুভূতিটা শেয়ার করেন।
হ্যাঁ,
সত্যি খুব ভালো লাগছে। এরকম একটা দৃশ্য আর এরকম জিনিস দেখতে পাবো, এটা ভাগ্যের ব্যাপার। আমি প্রথম আসা, অনেক দিনের আমার ইচ্ছা আমি বঙ্গবন্ধু টানেল যাবো ঘুরতে দেখতে, খুব ভালো লাগলো।
স্যার, দেশ ও জাতি এবং পরবর্তী প্রজন্মের জন্য আপনি কিছু মূল্যবান কথা বলেন।
আসলে আমরা আমাদের জাতি হিসাবে আমরা আসলে অনেক গর্বিত যে আমরা আমাদের এই বাংলাদেশ এত উন্নতি হয়েছে এবং আমাদের জমানায়, যেটা আমাদের পূর্বপুরুষরা এটা দেখতে পারেনি।
টানেলের মুখোমুখিতে চলে আসছি শেষ প্রান্তে।
এজন্য আল্লাহ পাকের উপরে আমাদের যথেষ্ট শুকরিয়া জ্ঞাপন করতে হয় এবং আমি শুকরিয়া জ্ঞাপন করছি।
আলহামদুলিল্লাহ।
সাথে সাথে পরবর্তী প্রজন্ম যে কোথায় যাবে আল্লাহ পাকই ভালো জানেন। আমি আশা করি তারা আরও উন্নতির চরম শিখরে আরোহণ করবে এবং সৃষ্টির বৈচিত্র্যময় যে বৈচিত্র্য আছে সেটা আল্লাহ পাকের পক্ষ থেকে তারা ফুটে তুলবে। এই আশা ব্যক্ত রেখে আমি এই টানেল যাত্রা এখানে শেষ করছি। ধন্যবাদ।
ওকে, আমরা টানেলের এখন শেষ ভাগে চলে আসছি। ভাই আপনার ফোনটা নিয়েছেন আমার? হ্যাঁ উষা, তোমার এক্সপিরিয়েন্স হিসাবে তুমি শেয়ার করো যে আমাদের তোমার যে টানেল, তুমি তো সবসময় গাড়ি চালাও, চতুর্দিকে সব দিকে ভালো রাস্তায় খারাপ রাস্তায় গাড়ি চালাও, এই টানেলে গাড়ি রানিং করে তোমার কেমন লাগলো, তোমার অভিজ্ঞতা শেয়ার করো।
জি। আমার অভিজ্ঞতা বলতে স্যার, এখানে টানেলে যে রাস্তাগুলো স্মুথ, চালাইতে খুবই ভালো লাগে। আর 60-এর উপরে তো আমরা চালাই না, এখানে 60 দেওয়া আছে স্পিড, এই এর মাধ্যমে আমরা ভালো চালাই আর কি, ভালো ভালো লাগে।
তাহলে আমাদের প্রধানমন্ত্রী ধন্যবাদ পেতেই পারে এটার জন্য অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, এই যে পাশের দৃশ্যগুলো আরো খুব সুন্দর এবং খুব সুন্দর সাজানো গোছানো রাস্তা এবং খুবই স্মুথ জার্নিং করা যায়। যদি দূর দূরান্ত থেকে কোনো ভাই ব্রাদার আসতে চান তারা অবশ্যই অবশ্যই এসে দেখে যেতে পারবেন এবং খুবই সুন্দরভাবে উপভোগ করতে পারবেন এই নান্দনিক দৃশ্য। আমি যেহেতু সাইডের দৃশ্য খুব ভালোভাবে দেখাইতে পারতেছি না, তবে খুবই সুন্দর, মনোমুগ্ধকর এবং চোখ জোড়ানোর মতো।